আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। তো আমার স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন, এটা হলো যে একটা হলো তুতা টিয়া, মদনা টিয়া, আরেকটা হলো ইন্ডিয়ার রিংনেক টিয়া। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাঁধে বসে আছে, ঠিক আছে। কোনো কামড় টামড় কোনো কিছু দিবে না, হ্যাঁ, কোনো পাখি কোনো কামড় দিবে না। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে ভিডিও যাচাই করে অবশ্যই দাম শুনবেন, ঠিক আছে। ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ দামাদামি করবেন না ইনশাআল্লাহ। আর যে দাম বলা থাকবে অবশ্যই ফিক্স বলা থাকবে ইনশাআল্লাহ। এটা কিন্তু তোতা পাখি, এটা কিন্তু ফুল ট্যাম, দেখেন হাতে বসে আছে, এমনকি কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, তুতা বলে, ঠিক আছে, অনায়াসে ভালো কথা বলে। যারা এই পাখিটা নিতে যাচ্ছেন অবশ্যই তাদের জন্য এটার দাম রাখবো অনলি দাম রাখবো, এটার দাম রাখবো অনলি ৫,৫০০ টাকা। অনলি ৫,৫০০ টাকায় ফিক্স দাম থাকবে। আর যদি কেউ দামাদামি করেন সেক্ষেত্রে দাম থাকবে ৭,০০০ টাকা, বুঝতে পারছেন? তো কোনো দামাদামি কোনো অপশন নাই, সরাসরি ৫,৫০০ টাকা। যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তারপরে আমরা আপনাকে দেখাবো এক পিস টিয়া পাখি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একেবারেই মানে ওর বডি ফিটনেসটা দেখলে বুঝতে পারবেন এবং ওর লেজটা দেখলে বুঝতে পারবেন। লেজটা দেখেন কত বড়, মানে পুরো মাজা পর্যন্ত একবারে পুরো এক হাত লেজ, ঠিক আছে। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল টেম। দেখেন কাঁধে বসে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের এরকম টিয়া পাখি লাগবে, এই পাখি যদি নিতে চান, এটা কিন্তু কথা বলে, মিঠু বলে, মিঠু বলে, এবং কি শীষ দেয়, কাক্কা বলে, মিঠু বলে, কাক্কা বলে, শীষ দেয়। তো এটা কিন্তু কোনো পাখা কাটা নাই, দেখেন পাখা কোনো ধরনের পাখা কাটা নাই। যারা এই পাখিটা নিতে যাচ্ছেন এটার দাম পড়বে অনলি ৫,০০০ টাকা। অনলি ৫,০০০ টাকায় পাচ্ছেন হলো ফুল ট্যাম এবং কথা বলা টিয়া পাখি পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন সরাসরি, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন। এরপরে আমি আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাবো, যেটার কালেকশন থাকবে হলো ব্লু কুনুর। ব্লু কুনুর থাকবে ইনশাআল্লাহ। ব্লু কুনুর দেখাবো, দেখানোর আগে দেখেন দুইটা পাখি একসাথে দেখাই আমি আপনাদেরকে, দুইটা পাখি একসাথে দেখাই। দেখেন দুইটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু ছেলে, মানে অনেকে ছেলে তো তাই, এটা কিন্তু ছেলের তোতা বুঝবেন কীভাবে জানেন, ঠোঁটের কালারটা হবে লাল, ঠোঁটের কালারটা হবে লাল, আর যে মেয়ে তোতা থাকবে এটা হলো ঠোঁটটা থাকবে কালো। এই বাসটা দেখাই আমি, এই টিয়াটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ছেলে হওয়ার সম্ভাবনা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা দুইটা পাখি নিতে চান অবশ্যই দামাদামি অপশন থাকবে না। এটা থাকবে হলো ৫,৫০০ টাকা, আর এটার দাম থাকবে হলো ৫,০০০ টাকা, বুঝতে পারছেন? তো অবশ্যই সবাই সেই নাম্বারে কল করবেন। এরপর আপনাদের দেখাবো ব্লু কুনুর। দেখেন মাশাআল্লাহ এটা কিন্তু ব্লু কুনুর, দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুল। লেসের কালারগুলো দেখেন, লেসগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লেসের সাইজটা। এবং দেখেন এগুলো টেম, ফুল টেম এবং কি ফ্লাইং টেম, হ্যাঁ রুমের মধ্যে ছাড়া রাখতে পারবেন এবং কি হাত থেকে খাবার খাবে এগুলো, ঠিক আছে।
রুমের মধ্যে ছাড়া রাখতে পারবেন। কেউ যদি জোড়া নিতে চান সেক্ষেত্রে দাম পড়বো ৭,০০০ টাকা। আর যদি আপনারা এক পিস নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে ৪,০০০ টাকা পার পিস। ৪,০০০ টাকা ব্লু কোনুর কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ। যে টেম পাখি, ফুল টেম পাখি, যদি কেউ বলতে পারে যে ৪,০০০, মানে ৪,০০০ টাকার উপরে নিচে কেউ দিতে পারবে, আমি বলে দিলাম অনলি ৪,০০০ টাকা পার পিস। আর যদি কেউ জোড়া নিতে চান সেক্ষেত্রে একদম পড়বে ৭,০০০ টাকা। ব্লু কুনুর পাচ্ছেন একদম কম প্রাইসের মধ্যে, ব্লু কুনুর পাচ্ছেন মাশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আর আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। অবশ্যই এই অফারটা থাকবে শুধুমাত্র রমজানের উপলক্ষে, রমজানের উপলক্ষে শুধু এই অফারটা থাকবে। রমজান শেষ তো অফার শেষ। আমার কাছে যে কোনো ধরনের পাখি পাবেন। এছাড়া আমার কাছে ময়না পাবেন, ককাটেল পাবেন, সানকুনুর পাবেন, লাভবার্ড পাবেন, তারা বাজরিগার পাবেন, যে কোনো ধরনের পাখি আমার কাছে নিতে পারেন ইনশাআল্লাহ। খুবই কম প্রাইসে আমার কাছ থেকে পাখি নিতে পারবেন, সুস্থ এবং কি অ্যাক্টিভ পাখি নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।